আসসালামু আলাইকুম, আমি ডালিয়া Lutfor brains আর ইউটিউব চ্যানেল থেকে। এই যে আজকে আমার বাবার বাড়িতে আসছি, সরি কালকে আসছি। তো আজকে হলো আমার ফুফুর বাসা বেড়াতে গেছিলাম। এখন আমার মা হচ্ছে এই যে একতলা লাগে আর একতলার চাবি নিয়ে গেছে, গাঠি যা আছে সব দিয়ে দিছে আমার ফুফু। তো এখানে এগুলা নিয়ে আমরা আটকে পড়ছি। এই যে আবদুল্লাহ, আবদুল্লাহ তোমার অনুভূতি কি? তুমি কি ঘরে ঢুকতে চাও?
হ্যাঁ,
কিভাবে ঢুকবা?
তুমি ঢুকে দাও।
আমি কেমনে ঢুকাম? আমি নিজেই তো ঢুকতে পারি না আমার বাপের বাড়ি। তাহলে এখন কি হইব?
আমি গুড়ি করতেছি, এটা আমার গুড়ি।
হ্যাঁ, এটা চশমা গুলোর ঘুড়ি। এখন আর কেমনে ঢুকমু? এই যে আচ্ছা যাই হোক, এখন দেখি কি কি দিয়া দিল, দেখি কি দিল। হ, আচ্ছা, আমার ব্যাগটা না রাইখা লই, 800 টাকা দামের ব্যাগটা মাটির মধ্যে রাইখা দিছি। এই যে এটা কি কেউ চিনেন?
চালতা।
এটা হচ্ছে চালতা। চালতা, এই চালতা দিয়ে হইলো কি জানি কয় ফাঙ্গাস মাছের টক খামু, ফাঙ্গাস মাছের মৌ গাজীপুরের মানুষ আসে কি এক। আর হইলো দিয়ে দিছে তাল, এই যে তাল দিয়ে দিছে।
কাটিলে গেছে বেড়াইতে, চাবি ঘরে দিয়ে তালা দিয়ে গেছে।
গাটিলে আমরা আইছি, বেড়ে আইছি, খাইয়াও আইছি, আবার গাটিলে আইছি। এখন হইলে আমরা আটকে পড়ছি।
চাবি ঘর থিয়া তালা দিয়ে রাখছ।
হ, এখন আর ঢুকতে পারতাছে না।
আরে কো তোর মাইকো।
মা এখন মা এলে এখন তালার চাবি খুঁজে গেছে যে চাবি টাবি কি পাওয়া যায় নাকি। পাইছা রে বাবুর, আমি সকালবেলা দেখছি যে দুধ টুধ নিয়ে পরে যাইতাছে গা। এখন কি হইলো?
কেন
এখন কি হইলো?
কেন
এখন কেমনে যাবো? ওই সে আব্দুল্লাহ, তোর নানির বাইরে বেরো খুলুক, আমরা সরষে খেতে ঘুরে গিয়া। হ্যাঁ
এমনি এই
না, কীভাবে যাবে? এই যে এই গড়, এই যে লাগ ভিতর দিয়া লাগেনি, বাইরে তালা নাই দেখে এন দিয়া যাবো গা।
অন্য জায়গা
বাড়ি দে।
তালা ভাঙতে।
এটা দিতি আরে যে কিচ্ছু হইতো না।
বিসমিল্লাহ, কোনটা না এটা?
আরে এটাই রড লাগবো ভাবি, এটা ঢুকায় পরে বাড়ি দেওয়ান লাগবো এমনে। আলালো আবার আতে পারবো নি। এই বাড়িতে বলে তালা খুলবো, আতুরা লাগবো আর ইয়া লাগবো।
ধর করো গো, এত বাচ্চা হাইতে
আর দিয়ে ইয়া করিস না,
তুই বাং। তোর মায়ের তোর মা আবার গল্প করুক।
তুই চেঁচা খাইলে খা।
এরা আমাদের ছবি।
ওই যে ঘরে ঘর আটকে গেছে, এখন কোন তালা ভাঙতে পারতেছে না, সিস্টেম পাইতেছে না খুঁজিয়া। তো এখন কি করবো কি জানি।
বাড়ি বাড়ি।
দেখি কি করে, তালা খোলো তাড়াতাড়ি।
আরে
এই যে তালা, এই যে এটা আমার ভাবি, তালা কবিরাজের বউ। জামাই, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, কবিরাজি সমস্যা, তাহলে আমাদের ঠিকানায় চলে আসবেন। ওনার হাজব্যান্ড হচ্ছে একজন বড় কবিরাজ, সব রোগের চিকিৎসা করা হয়। দুষ্টামি না, সত্যি বলতাছি, চলে আসবেন। যদি কেউ ঠিকানা চান তাহলে কমেন্ট করেন।